ঘরের সৌন্দর্য ফুটিয়ে তোলে ঘরের ফার্নিচার, আর সেই ফার্নিচারগুলো যদি একটু এদিক সেদিক করে রাখা যায় তাহলে যেন ঘরের সৌন্দর্য আরও বেশি বেড়ে যায়। আর সেই সাথে একটু পরিপাটি আর পরিষ্কার করে রাখলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আশা করছি যে যেখানে আছেন আল্লাহ তাআলার রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো শীতের সকালে কর্মব্যস্ততা শুরু হয়ে গেছে, ইতিমধ্যে আমি নাস্তাও বানিয়ে এসেছি। মেয়ের তো পরীক্ষা চলছে, তাই আমারও সকাল সকালই উঠতে হচ্ছে, আর আমি তো প্রতিদিন সকালেই উঠি। তো সকালে উঠে নিয়ে আমার কখনোই কোনো কমপ্লেন নেই যে আজকে একটু ঘুমাতে পারলাম বা পারলাম না বা সকালে উঠতে হলো, এরকম কোনো কমপ্লেন আমার কখনোই নেই। সকালে উঠতে আমার অনেক বেশি ভালো লাগে, আর সকালে উঠলে কাজগুলো খুব দ্রুত হয়ে যায়। আর যেহেতু একা হাতে কাজগুলো সব করতে হয়, আমার মনে হয় যে সকালে ওঠাটাই অনেক ভালো, কাজগুলো অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো বেডশিটটা আজকে উঠিয়ে নিব, আর যেহেতু আজকে বেডশিটটা ধুয়ে নিব তো ভাবলাম যে বালিশের কভার দিয়েই আগে ফার্নিচারটা একটু মুছে নিই, যেহেতু খুব বেশি একটা ময়লা ছিল না। তো যেহেতু খাটটা ঝাড়া দিয়েছি, একটু ধুলাবালি পড়েছে, সেটাই আমি একটু পরিষ্কার করে নিলাম বালিশের কভার দিয়েই। আর এখন আমি বিছানার চাদরটা বিছিয়ে নেব। আর আমার সব থেকে ভালো লাগে যেটা আমি যেদিন আমি বিছানার চাদরটা চেঞ্জ করি সেদিন আমার কাছে অনেক বেশি ভালো লাগে আর অনেক ফ্রেশ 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 আর কি মনে হয়। তো বিছানার চাদরটা তো আমি বিছিয়ে নিয়েছি, আর এই কভারগুলো কিন্তু আমিই বানিয়েছি। যখন গস কাপড় কিনে নিয়ে আসা হয় তখন আমি বাড়িতেই বালিশের কভার, কোল বালিশের কভার এগুলো বানাই। আর যখন রেডিমেড বিছানা চাদর কেনা হয় তখন তো বালিশের কভার বানানোই থাকে, তারপর আমি কিন্তু আবার সেলাই করে নিই, তাহলে অনেক পুক্ত হয়, খুব সহজে ছিঁড়ে যায় না। আর রেডিমেডগুলো কিন্তু একটা সিলি দেওয়া থাকে, তো সেটা দেখা যায় যে বারবারে ব্যবহার করতে করতে অনেক সময় সিলি ছুটে যায়। তো যাই হোক, আমি কথা বলতে বলতে কিন্তু বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর নিজে যে কোনো জিনিস বানাতে পারলে একই রকম ডিজাইন করে বানানো যায়, অনেক ভালো লাগে। তো আমি চেষ্টা করেছি বালিশের কাভার দুইটা যাতে একই রকম থাকে, ফুলগুলো যাতে একই রকম একই এইরকম থাকে, যখন আমি বিছাবো তখন যাতে সুন্দর দেখা যায়, তো সেরকমটা চিন্তা করেই আমি বানিয়ে নিয়েছি। আর এদিকে শীতের দিনে পাখাগুলো কিন্তু খুব পরিষ্কার থাকে, আর আমি পরিষ্কার করে নিয়েছি। তো মোটামুটি এই ছিল আজকে আমার বিছানা গুছানো। তো বিছানার সামনে, খাটের সামনে কিন্তু আমি যে পাপোশটা বানিয়েছিলাম সেটাও রেখে দিলাম। এটা কিন্তু দেখতে ভালোই লাগছে আর ম্যাচিং হয়ে গেছে অনেকটা। তো ইতিমধ্যে আমি গিজারের লাইনটা চালু করে নিয়েছি। হালকা গরম পানি দিয়ে আমি বিছানা চাদরটা ভিজিয়ে রাখবো, এতে করে খুব দ্রুত ময়লা কাটে। আর শীতের মধ্যে আমি চেষ্টা করি সবসময় হালকা গরম পানি দিয়েই কাপড় আর কাপড় চোপড় যেটাই হোক না কেন সেটা ভিজিয়ে রাখতে, এতে করে খুব দ্রুত ময়লা কেটে যায় আর তাড়াতাড়ি ওয়াশ করে সেটা শুকানো যায় আর কি। তো আমি গতকালকে এই কভারগুলো একটু ধুয়ে নিয়েছিলাম। তো যেহেতু সামনে প্রচণ্ড শীত পড়বে তখন কিন্তু আর ইচ্ছে করবে না, আর ময়লা হয়েছিল, টিস্যু কাপড় দেওয়াতে খুব দ্রুত ময়লা হয়ে যায়। খুব দ্রুত যেমন ময়লা হয়, আবার ওয়াশ করতেও কিন্তু খুব বেশি একটা কষ্ট হয় না, ভিজিয়ে রাখলেই ময়লাটা চলে যায় ডিটারজেন্ট দিয়ে। তো এখন আমি এগুলো জায়গাটা জায়গায় বিছিয়ে নিচ্ছি। আর আজকে ড্রয়িং রুমের লুকটা একটু চেঞ্জ করেছি, কারণ এখন বেশি একটা ড্রয়িং রুমে আসা হয় না, আসা হয় মানে খুব বেশি একটা এখানে থাকা হয় না। তো ড্রয়িং রুমে যে একটা বিছানা ছিল সেটা আমি উঠিয়ে নিয়েছি, উঠিয়ে সেই মোটা যে এই তোষকটা ছিল সেটা আমি মেয়ের রুমে বিছিয়ে দিয়েছি, কারণ এখন এই রুমে আর শোয়া হয় না, কারণ দুপুরের পর মোটামুটি ঠান্ডাই লাগে সেজন্য। তো ভাবলাম যে একটু চেঞ্জ করি। তো সোফাটা আমি এদিকে এনে রেখেছি আর টি টেবিলটা আমি দুই সোফার মাঝখানে রেখে দিয়েছি। তো এই সাইডটাতে কিন্তু আগে বড় বিছানা ছিল নিচে আর কি ফ্লোরে, তো সেটা আমি উঠিয়ে নিয়েছি। আর যেহেতু আমাদের দুইটা রুমই ব্যবহার করা হয়, এটা কিন্তু এমনিতেই থাকে, তো ভাবলাম যে থাক উঠিয়ে নিই। আর এই সাইডটাতে একটু ফাঁকা ফাঁকা থাকাতে আমার কাছে ভালো লাগছিল না। তো পুরনো একটা তোষক ছিল, সেটা আমি দুই ভাঁজ করে তার মধ্যে কিছু ফোম ছিল আর কি, সোফার যে পুরনো ফোমগুলো সেগুলো দিয়েছি। দিয়ে তারপর আমি দুইটা বালিশও সাইডে দিয়ে রেখেছি, এতে করে একটু দেখতে ভালো লাগবে। আর ছোটো একটা কুশন দিয়েছি। তো আপাতত এটা এক এভাবেই থাকুক, কারণ এই জায়গাটা অনেকটা ফাঁকা। আর এই মুহূর্তে যে কিছু কিনে নিয়ে এখানে রাখবো সেটা তো আর সম্ভব হচ্ছে না। তো ভাবলাম যে এটা এভাবেই রাখি, আর দরজা খোলার সময় অনেকটা স্পেস পাওয়া যাবে সেজন্য। তো এটা কিন্তু ফ্লোরে এই সাইডটা দিয়ে রাখাতে কিন্তু সৌন্দর্য কমেনি, আমার কাছে তো ভালোই লেগেছে আর সবাই পছন্দ করেছে। আমার মনে হয়েছে যে এটা এভাবে ফাঁকা না থেকে এটা এভাবে রেখে দেই, বাস করে দেখতেও ভালো লাগবে। তো এই ছিল কিন্তু মোটামুটি আমার ড্রয়িং রুমটা গুছানো। তো কেমন হয়েছে সবাই জানাবেন। তো সাধ্যের মধ্যে যা ছিল মোটামুটি তাই দিয়ে একটু চেঞ্জ করেছি আর কি ফার্নিচারগুলো। এই মাঝে মাঝে একটু চেঞ্জ করলে ঘরের সৌন্দর্য বাড়ে, দেখতে ভালো লাগে। তো আমাদের কিন্তু আজকে মোটামুটি কারেন্ট ছিল না, সেই যে দশটা তিরিশ মিনিটে গিয়েছে, তো একটা বাজে কারেন্ট এসেছে।
তো একটা বাজে কারেন্ট আসার পর আমি হচ্ছে গিয়ে ইলেকট্রিক চুলাতে বাটা রান্না করেছি। আর এর আগে মোটামুটি যা রান্না করা ছিল তা দিয়ে দুপুরে খাবার তো আলহামদুলিল্লাহ আমাদের হয়ে গেছে। তো বিকেলের জন্য নাস্তা বানাবো, সেজন্য আমি এদিকে ছোটো ছোটো করে চিকেন কেটে নিয়েছি। তো মিনি পিৎজা বানিয়ে দেব আজকে, আর অন্য কিছু করব না, কারণ মিনি পিৎজাগুলো বানাতে সময় কম লাগবে সেজন্য। তো এটা আমি সব ধরনের মশলা দিয়ে সস দিয়ে একটু মাখিয়ে রেখে দেবো পনেরো বিশ মিনিটের মতো, খুব বেশি একটা রাখবো না। আর কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। তো মাঝে মাঝে এরকম করে রাখলে, বেশি করে রাখলে সুবিধা হয়। তো আমি আজকে এতটুকুই করে রেখেছি। তো এখন কিন্তু বিকেল টাইমে আমি যেই চাদরটা, বিছানার চাদর, তারপর আরও আজকে অনেক কাপড় চোপড় ধোয়া হয়েছিল, সেগুলো এখন বাস করে রেখে দেব। আর আমি কিন্তু হালকা গরম পানি দিয়ে যে ভিজিয়ে রেখেছি, এতে করে কিন্তু খুব দ্রুত পরিষ্কার হয়ে গেছে, ময়লাগুলো খুব দ্রুত পরিষ্কার হয়ে গেছে আর কি। আর দেখা যায় যে জমিয়ে রাখলে সেগুলো আমার কাছে ভালো লাগে না, মনে হয় যে আরও বেশি কাপড় হয়, তো সেজন্য আমি সাথে সাথেই ধোয়ার চেষ্টা করি। আর এদিকে যেই চাদরটার সাথে যে বালিশের কাভার, কোলবালিশের কাভার থাকে সেটা আমি একসাথেই রাখি, এতে করে আলাদা আমার আর খুঁজতে হবে না। যখন আমি পরবর্তীতে বিছাবো তখন আমি এটা নিয়েই সুন্দর মতো বিছিয়ে নিতে পারবো। তো আরও অনেক কাপড় চোপড় ধোয়া হয়েছিল, সেগুলো তো আমি রেখে দিয়েছি। আর এগুলো হচ্ছে ভিতরে রাখবো, তো সেজন্য এগুলো এভাবে ভাঁজ করে রাখলাম। আর যেগুলো বাহিরে থাকে সেগুলো তো আমি রেখে দিয়েছি। তো প্রতিদিনের কাজ প্রতিদিন করে রাখলেই পরবর্তী দিনের জন্য একটু রেস্ট পাওয়া যায়। আর জমিয়ে রাখলে কিন্তু কাজ কখনোই কমে না, কাজ সবসময় বাড়ে। আর আমি চেষ্টা করি সব সময়ের কাজগুলো সব সময় করে রাখতে, এতে করে আমার কোনো কাজ যেমন জমেও থাকে না, আর আমার কিন্তু আলসেমি ভাবটাও লাগে না। তো আমি তো অফ ক্যামেরায় ওদের জন্য মিনি পিৎজা বানিয়ে নিয়েছি, এখন পিৎজাটা ওদের আমি খেতে দিয়ে দিব। তো মেয়ে যেহেতু পরীক্ষা চলছে, আর পরীক্ষার মধ্যে কোনো বন্ধ ছিল না, শুধু শুক্র শনি বাদে। তো এদিকে এখন পড়তে বসবে, আর ক্ষুধা লাগলে তো পড়াও মুখস্থ হয় না, তো লং টাইম যাতে পড়তে পারে সেজন্য বিকেলে একটু ভারী নাস্তাই বানিয়ে দিলাম। তো ওরা ওদের মতো খেয়ে সুন্দর মতো পড়তে বসতে পারবে। আর বললো যে এখানেই খাবে। তো ঘরে কোনো ফার্নিচার চেঞ্জ করলে বা এদিক সেদিক করলে বাচ্চারাও কিন্তু অনেক খুশি হয়, বারবার এসে রুমে যায় দেখে। তো আমার কাছে তো ভালোই লাগছিল। আর আমি এদিকে এই গাছটাও এখানে রেখে দিয়েছিলাম।
তো এখানে আমিও একটু ট্রাই করেছি। আজকে পিৎজাটা আসলে অনেক বেশি মজা হয়েছিল। তো ঘরে সব কিছু থাকলে বাচ্চাদের বানিয়ে দিলে অনেক বেশি খুশি হয় আর খুব দ্রুত হয়ে যায়, অল্প সময়ের মধ্যে তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার ছেলে চিকেন অনেক পছন্দ করে, দেখা যায় চিকেন বেজে দিলে ও এমনিতেই অর্ধেকটা খায়, এই আর কি। তো আজকে অনেক কথা বলা হলো, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কথাবার্তার মধ্যে ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।